আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা অনেক কথাগুলো হাদিস হিসেবে শুনে থাকি, তার মধ্যে থেকে একটি হলো উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন যে জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে চীন দেশে যাও। তো এই বাক্যটি ব্যাপকভাবে হাদিস হিসেবে বলা হয়ে থাকে, অথচ এই বাক্যটি এটা হাদিস নয়। প্রকৃতপক্ষে এটি পরবর্তী কারো কোনো বুজুর্গের বাণী হতে পারে, তবে সন্দেহ নেই বক্তব্যটি সঠিক ও বাস্তবসম্মত। অর্থাৎ আপনি এলিম অন্বেষণের জন্য, আপনি মেহনতের জন্য আপনি এক জায়গায় থেকে আর এক জায়গায় দূরে সফরের প্রয়োজন হলে তাও আপনি করতে পারেন। তো বিদ্যা অর্জনের জন্য দূর দূরান্তে সফর করা এটা তো জায়েজ, বরং তা একটি পর্যায়ে একটি পর্যায় পর্যন্ত কাম্য বটে। এইসব কিছু সংস্থানই ঠিক আছে এবং শরীয়তের বিভিন্ন দলিল দ্বারাও তা প্রমাণিত, কিন্তু আমাদের আলোচ্য আলোচ্য বাক্যটি এটা হাদিস নয়। অর্থাৎ উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন এই এই শব্দটি এটা হাদিস নয়, যদিও তা হাদিস হিসেবে বর্ণনা করা হয়েছে। তো এর সনদে আবু আতিকা তরিফ ইবনে সুলাইমান নামক একজন রাবি আছে, যে হাদিস শাস্ত্রের ইমামগণের দৃষ্টিতে মাতরুক অর্থাৎ পরিত্যক্ত। তাকে রিজাল ও রেওয়াতের তাকে হাদিসের জাল করার অভিযোগও অভিযুক্ত করা হয়েছে। তো এই জন্য আমরা যেটা সহি হাদিস এলিম শিখার ব্যাপারে এলিম শিখার ক্ষেত্রে উৎসাহিতমূলক অনেক সহি হাদিস আছে, এই সহি হাদিসগুলো আমরা বর্ণনা করে মানুষদেরকে আমরা এলিম শিখার প্রতি উৎসাহিত করতে পারি। তবে আমরা জাল অথবা মাউসু হাদিসের দ্বারা নিজে প্রতারিত হয়ে মানুষদেরকে প্রতারিত করার চেষ্টা করব না ইনশাআল্লাহ।